আসলে আলহামদুলিল্লাহ, আসলে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে আসলাম সেই স্পেশাল ছোলা খেতে মুন্সিখানপুর গাজীপাড়া বটতলার মোড়ে প্রিয় রবিউল ভাইয়ের দোকানে। এখন আমরা তার কাছ থেকে তার দোকানের ঠিকানা জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি।
আপনি প্রতিদিন কয় কেজি করে ছোলা রান্না করেন?
আপাতত আমি মানে রান্না ছোলা বিশ থেকে বাইশ কেজি মতন নিয়ে আসি। আর আমি তো আগেও ছোলা বিক্রি করতাম, খামারবাড়ি বাজারে ছিল। হঠাৎ করে আমি তো ওই ইউটিউবে ইউটিউব চ্যানেল আছে আমার, কিছু কাজ কাম করি। আমাদের এই একটা নাটকের চ্যানেল আছে, নিশু পল্লী টিভি, ইউটিউব এবং ফেসবুক। এখানে শিক্ষণীয় video ছাড়া হয়। পাশাপাশি আমি এই ছোলা বিক্রি করি বিকেলে, পিছনে আমার বাড়ি। তো ঠিক আপনার যদি কেউ আসতে চান, মোহনপুর হইতে কালীবাড়ি যাতে বালিয়াডাঙ্গা কলেজ মোড় থেকে ডাইরেক্ট যে রাস্তা আসলো মুন্সিখানপুর গাজীপাড়ার বটতলার মোড়। আর এদিক থেকে আপনার চিনেটোলার থেকে যে রাস্তাটা আসলো কেশবপুর বাইপাস সড়ক, এদিকে আপনার এই যে এই সাইডটা পূর্ব দিক যেরকম সিলুমপুর, নেহালপুর, গোপালপুর থেকে যে রাস্তাটা আসলো একেবারে এসে চার রাস্তার মোড়। এদিক থেকে আসতে গেলে পেয়ারাতলা মেন রোড, চুকনগর রাজারহাটের যে রাস্তাটা, পেয়ারাতলা নামক একটা স্থান, ওখান থেকে সোজা এক কিলো ভিতরে মুন্সিখানপুর গাজীপাড়ার বটতলার মোড়। তো আসবেন সবাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আর একটা কথা জানতে জানতে চাচ্ছি, তো আপনি কত টাকা করে বাটি বিক্রি করেন?
বাটি বলতে কি এখানে পনেরো টাকা শ, একশো গ্রাম পনেরো টাকা। অনেকে মুড়ি টুড়ি মাখাই দিয়ে বিশ তিরিশ টাকা করে খাই। আমি ওই ওইভাবে দাম টাম বেশি নিই নে, আর মানুষের খাওয়াই শান্তি পাই, এটাই আমার লক্ষ্য সবসময়।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
ছোটবেলা থেকেই ব্যবসা তো।
তো দর্শক ভাইরা, আপনারা তো শুনলেন যে তাদের একটি চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা সবাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন ছোলা রান্নাটা কেমন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, আসলে এই ছোলাটা রান্নাটা কেমন এখন খেয়ে দেখব আসলে কতটুকু ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আলহামদুলিল্লাহ, আসলে অনেক সুন্দর,
অনেক মজা।
অনেক মজা লাগতেছে মাশাআল্লাহ।
আপনারা আসবেন।
আপনারা আসবেন ইনশাআল্লাহ, খেয়ে অনেক মজা পাবেন।
এইটাই তো, এই এইটাই তো, এই।